বিশ্বকাপের উত্তেজনা আবারও ফিরে আসছে। চার বছর অপেক্ষার পর ফুটবল দুনিয়া প্রস্তুত পৃথিবীর সবচেয়ে বড় ক্রীড়া উৎসবকে বরণ করে নিতে। আর সেই উৎসবের প্রথম কড়াই গ্রুপ ড্র। পহেলা ডিসেম্বর দম বন্ধ করা সেই মুহূর্তেই জানা যাবে কোন দল পড়বে মৃত্যুর গ্রুপে আর কার সামনে খুলে যাবে সহজ পথ। বিশ্বজুড়ে কোটি কোটি দর্শকদের চোখ থাকবে একটি মাত্র মঞ্চে, যেখানে বত্রিশটি দল ভাগ হয়ে পড়বে আটটি গ্রুপে। আর সেই মঞ্চের উপরে নির্ভর করবে কার বিশ্বকাপ মিশন কতটা কঠিন আর কার স্বপ্ন আরও দূর এগিয়ে যাবে। ফিফা র্যাঙ্কিংয়ের ভিত্তিতে তৈরি হয় চারটি পট। পট একে আছে স্বাগতিক রাশিয়া এবং আরও শীর্ষ সাত দল। বাকি দলগুলো তাদের র্যাঙ্কিং অনুযায়ী গেছে পট দুয়ে, পট তিন এবং পট চারে। এখানে একটি গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে, একই মহাদেশের দুটি দল একই গ্রুপে থাকতে পারবে না, কিন্তু ইউরোপের ক্ষেত্রে সর্বোচ্চ দুটি দল থাকতে পারে। এই নিয়মই ড্রকে করে তুলেছে আরও অদ্ভুত, আরও রোমাঞ্চকর, আরও অনিশ্চিত। ফুটবল ইতিহাসের শক্তিশালী নামগুলো এবার দাপটের সঙ্গে মাঠে নামছে। Brazil, Argentina, Spain, England, Croatia, Switzerland, Mexico, Denmark, Iran, Saudi Arab, মিশর, প্রতিটি দলই প্রস্তুত তাদের ভাগ্যের যুদ্ধে লড়তে। বিশেষজ্ঞদের মতে কিছু সম্ভাব্য গ্রুপ এমন হতে পারে যা হবে দুর্ধর্ষ, অগ্নিগর্ভ এবং একেবারে মৃত্যুর গ্রুপ। বিশ্বকাপের ইতিহাস বলছে একটি গ্রুপ সবসময় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে, আর এবারও তার ব্যতিক্রম হবে না। বিশেষজ্ঞরা ইতিমধ্যে হিসাব কষে দেখেছেন, যদি ব্রাজিল পড়ে স্পেন, ডেনমার্ক আর নাইজেরিয়ার সঙ্গে, যদি আর্জেন্টিনা পড়ে ইংল্যান্ড, ক্রোয়েশিয়া আর সৌদি আরবের সঙ্গে, এমন কোনো কম্বিনেশন হতে পারে যা শুরু থেকে পুরো বিশ্বকাপকে আগুন লাগিয়ে দেবে। গ্রুপ ড্র সামনে রেখে প্রতিটি দলই এখন নিজেদের কৌশল সাজাচ্ছে। কোচরা বিশ্লেষণে ব্যস্ত প্রতিপক্ষ কারা হতে পারে, কোন গ্রুপে পড়লে কেমন ফরমেশনে খেলতে হবে, কাকে শুরু থেকে রাখা হবে, কাকে বেঞ্চে রাখা হবে, সবই চলছে সূক্ষ্ম পরিকল্পনায়। বিশ্বজুড়ে খেলোয়াড়রা প্রস্তুতি নিচ্ছেন মানসিক ও শারীরিকভাবে, কারণ ড্র এক মুহূর্তে পাল্টে দিতে পারে পুরো টুর্নামেন্টের রূপ। পহেলা ডিসেম্বর যখন ড্র অনুষ্ঠিত হবে, তখন ফুটবল বিশ্ব পেয়ে যাবে বিশ্বকাপের প্রথম চিত্র। কে কার বিরুদ্ধে লড়বে, কার সামনে খুলে যাবে সোনালি পথ, আর কার মাথার উপর নেমে আসবে ভয়ঙ্কর চাপ, সবই নির্ণীত হবে কয়েক মিনিটের এ আয়োজন। আর ড্র শেষ হতেই শুরু হবে ট্যাকটিক্স, বিশ্লেষণ, উত্তেজনা আর চাপের এক নতুন অধ্যায়। কারণ এরপর প্রতিটি ম্যাচ হবে মহাযুদ্ধ, প্রতিটি গোল ইতিহাসের অংশ, আর প্রতিটি জয় হবে স্বপ্ন পূরণের সিঁড়ি। ফুটবলের জাদু এতটাই অনন্য যে এখানে ছোট দলও বড় দলকে হারিয়ে দিতে পারে। বিশ্বকাপ মানেই অপ্রত্যাশিত জয়, নতুন নায়ক, নতুন কিংবদন্তির জন্ম, আর গ্রুপ ড্র সেই যাত্রারই প্রথম দরজা। এই দরজা পেরোলেই শুরু হবে বিশ্ব ফুটবলের সবচেয়ে তীব্রতম যুদ্ধ। বিশ্বকাপের উত্তেজনা, রোমাঞ্চ আর ফুটবল বাজের আবেগকে আবার জাগিয়ে তুলবে এই গ্রুপ ড্র। ফুটবল বিশ্ব তাকিয়ে থাকবে সেই দিনের প্রতিটি মুহূর্তে, কারণ সেদিনই নির্ধারিত হবে কার ভাগ্যে হাসবে স্বপ্নের আলো আর কার সামনে দাঁড়িয়ে থাকবে কঠিনতম পথ চলা।